হরিহরায় নম বিষ্ণু, হরিহরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই করি ব্রজে কৈলা বাস, এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলা বাস। রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিল প্রকাশ। ছয় গোসাই যার মুই তার দাস, এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণে সেবি ভক্ত সনে বাস, তাদের চরণে সেবি ভক্ত সনে বাস। জনমে জনমে আমার এই অভিলাষ, জনমে জনমে আমার এই অভিলাষ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় নিতাই হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই গৌর, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।